কিরে মা, তুই কাঁদছি কেনে?
মা, রিয়াজকে আমি ভীষণ ভালোবাসি, ওকে আমি ভুলতে পারছি না।
সে তো আমিও জানি রে মা, কিন্তু ভুলতে তো তোকে হবেই। ও যদি তোর সাথে বেইমানি করে তুই কি করবি বল? তুই কোনো চিন্তা করিসনি, ওর থেকে ভালো ছেলের সাথে তোর বিয়ে দিব। দেখিস তুইও খুব সুখী হবি রে মা।
না মা, আমি যদি রিয়াজকে না পাই তাহলে আর কোনোদিনও বিয়ে করব না।
ঠিক আছে, তুই আর মন খারাপ করিসনি, আয় দুটি খেয়ে নিবি।
এখানে থাক চটি, আজ আমি সারা রাত ঘুমাবো না। চটি যে কিসে খায় তাও আমি দেখছি।
কি গো, এসে শুয়ে পড়লে যে, কিছু খাবা না নাকি?
অফিসে একটা পার্টি ছিল, ওখানে খেয়ে এসছি, তুমি খেয়ে নাও। আজ আমার শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছে, ঘুম আসছে, তুমি খেয়ে শুয়ে পড়ো। শ্রাবণী, কি তুমি কি করছো? আহ আহ ই তুমি কি করছো? তুমি মানুষ নাকি?
স্বভাবে করে কর্ম, কি দোষ আমার?
ই কথার মানে?
এসব কথা মনে আমাকে জিজ্ঞেস করবা না, যা জিজ্ঞেস করার আমার বাবাকে করবা।
হ্যাঁ তাই করব, তুমি এক্ষুনি চলো।
তুই এখন খেঁচামেচা করিসনি, সকাল হোক তারপরে যাস।
সাধু বাবা, আপনি এই মেয়ের সঙ্গে আমার বিয়ে দিলেন কেন?
কেন বাবা, কি হয়েছে বল?
কি হয়েছে মানে? শ্রাবণী আমার বাড়িতে আমার চটি খাইছে, আমি বলতে গেছি, আমাকে বলছে স্বভাবে কড়াই কর্ম, কি দোষ আমার?
ও তোকে ঠিকই বলেছে রে বাবা। তোকে বলেছিলাম না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
এই কথার মানে অর্থ আমি তো কিছুই বুঝতে পারছি না।
ছেলে মানুষ। তাহলে শোন।
সাধু বাবা, আমি আর এই দেশে থাকতে চাই না।
কেন রে, কি হয়েছে বল?
এই দেশে আর ভালো লাগে না বাবা, এই দেশ অসভ্যতে ভরে গেছে। আমি যেতে চাই এক সভ্য দেশে।
তাই যাবি রে বাবা, আমি তোকে বর দিচ্ছি, আজ থেকে তুই আমার বেশ ধরবি। নে ধর, এই কুমণ্ডলার জল যেখানে ছিটে দিয়ে যা মনে করবি তাই হয়ে যাবে।
আমাকে আশীর্বাদ করবেন ঋষিমশাই।
যথার্থ, আমার আশীর্বাদ তোর সঙ্গেই থাকবে।
বাবা।
হ্যাঁ, আজ থেকে আমিই তোর বাবা। আজ থেকে তুই আমার কাছেই থাকবি। চল মা, আমার আস্তানায় চল। তারপরে এই মেয়েটা যখন আমাকে বাবা বলে ডাকে, এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমার খুব মায়া হয়। তারপর থেকে ও আমার কাছেই থাকে। ওর শরীরটা বদলালেও ওর স্বভাবটা বদলায়নি। তাই তো শ্রাবণী বলেছে, স্বভাবে করাই কর্ম, কি দোষু আমার। আমি তোকে বলেছিলাম যে কোনো কাজ করতে গেলে ভেবে করবি। তুই কিন্তু বলেছিলি আমার ভাবা হয়ে গেছে।
সাধু বাবা, আমার অন্যায় হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। ভুল করেছি সাধু বাবা, আমি ভুল করেছি। আসল ভালোবাসা আমি চিনতে পারিনি। যে কর্ম আমি করেছি তার ফল আমি পেয়েছি।